Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. যদি আপনাকে ফেসবুক মেসেঞ্জার থেকে যদি কেউ ব্লক করে দেয় এবং হোক সেটা আপনার প্রিয় মানুষ কিংবা বন্ধুবান্ধব অর্থাৎ অথবা অপরিচিত কেউ, তাহলে কিন্তু সেই ব্লক কিন্তু আপনি নিজে নিজে আনব্লক করে তাকে চমকে দিতে পারবেন। তো এই গোপন কাজটি কীভাবে করবেন? তো যতবারই আপনাকে সে ব্লক করুক না কেন ততবারই আপনি তাকে আনব্লক করে মেসেজ করতে পারবেন। তো কীভাবে এই গোপন কাজটি করবেন তো সেটাই মূলত দেখাবো আজকের এই ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। Welcome back, finally চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিন। তো জাস্ট এখান থেকে যে আপনাকে ফেসবুক মেসেঞ্জার থেকে ব্লক করেছে তাকে সেই ব্যক্তিকে আনব্লক করে এবং সে যতবারই ব্লক করুক না কেন ততবারই আনব্লক করে তার সাথে মেসেজ করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো এখান থেকে যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপনাকে যে ব্লক করেছে তার আইডিতে প্রবেশ করবেন। মেসেঞ্জার থেকে তার আইডিতে প্রবেশ করার পরে এখান থেকে জাস্ট আপনারা দেখতে পাবেন যে উপরে ডান পাশে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে একটা আইকন চিহ্ন রয়েছে। এখান থেকে সিম্পলি কী করবেন, এখান থেকে এই আইকন চিহ্নতে ক্লিক করে দেবেন। তো আইকন চিহ্নতে ক্লিক করার পর পরে এখান থেকে আরও একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট আবারও ক্লিক করবেন, এখান থেকে এই উপরে ডান পাশে এই থ্রি ডট বারে এখান থেকে এই থ্রি ডট বারে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট বারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে চারটে অপশন কিন্তু এখানে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওপেন চ্যাট হেডস এবং দ্বিতীয় নাম্বার রয়েছে ডিলিট কনভার্সন এবং তৃতীয় নাম্বার রয়েছে ব্লক এবং চতুর্থ নাম্বার রয়েছে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম। অর্থাৎ আমাদের এই রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এই অপশনে ক্লিক করতে হবে। তো সিম্পলি আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে রয়েছে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম। এখান থেকে সিম্পলি কী করবেন, এখান থেকে এই রিকোয়েস্ট রিপোর্ট প্রবলেম এই অপশনে দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা জাস্ট আবার একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট দেখতে পাবেন রিপোর্ট প্রবলেম। তো এখান থেকে রয়েছে যে দুটো অপশন দেখতে পাচ্ছেন এখানে এই ইনক্লুডেড এবং don't included. এখান থেকে সিম্পলি কী করবেন, এখানে প্রথমটা অপশনে ইনক্লুডেড এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরে এখান থেকে কিছুক্ষণ লোড নেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে ঠিকই এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা দুটি অপশন স্ক্রিনশট কিন্তু এখান থেকে দেখতে পাবেন, অনেকগুলো অপশনও কিন্তু রয়েছে। এখান থেকে জাস্ট আপনাকে যে ব্লক করেছে এবং সেই ব্যক্তির আইডি প্রোফাইলে মেসেঞ্জার প্রোফাইলে একটি স্ক্রিনশট এবং তার সাথে করা যে মেসেজগুলো রয়েছে সেই মেসেজের একটি স্ক্রিনশট এখানে দেখতে পাবেন। এবং নিচে রয়েছে এখানে ব্লক আনব্লক। তো সিম্পলি আপনারা এখান থেকে এই ব্লক আনব্লক এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে মূলত আমাদের যে কাজটি করতে হবে এবং এখান থেকে উপরে একটি ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আমাদের এই ফাঁকা বক্সে ফেসবুক টিমের কাছে কিন্তু একটি রিপোর্ট করতে হবে এবং যে কারণে এবং এই যে ব্লক করার বিষয়ে একটি নোট কিন্তু তাদের কাছে লিখতে হবে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইংরেজি ওয়ার্ড লেখা রয়েছে। তো আপনারা এখান থেকে এই ইংরেজিতে এই লেখাটি লিখে ফেসবুক টিমের কাছে কিন্তু মেসেঞ্জার টিমের কাছে এই রিপোর্টটি সেন্ড করতে হবে। তো সেন্ড করে দিলে কিন্তু তো সেই লেখাটি আপনারা দেখে দেখে আপনারা এখান থেকে স্ক্রিন থেকে দেখে দেখে লিখে নিতে পারেন, অথবা আমার এই লেখাটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা দিয়ে দেবো, সেখান থেকে কপি করে নিতে পারবেন। তো এই লেখাটি লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু এই রিপোর্টটি কিন্তু ফেসবুক টিমের কাছে সেন্ড হয়ে যাবে। তবে এখানে কিছু শর্ত রয়েছে, আপনাকে আনব্লক করার জন্য কিছু শর্ত রয়েছে। প্রথমত শর্ত রয়েছে যে আপনাকে যে ব্লক করেছে, তো সে যদি আপনাকে ব্লক করার পর পরে যদি আপনিও তাকে সেই আইডি থেকে যদি তাকে ব্লক করে দেন তাহলে কিন্তু আপনি তাকে আনব্লক করতে পারবেন না। এবং দ্বিতীয় যে অপশন রয়েছে তার সাথে যে করা যতগুলো মেসেজ কিন্তু রয়েছে সেই মেসেজগুলো যদি আপনি ডিলিট করে দেন তারপরেও কিন্তু সেই ফেসবুক টিমের কাছে রিপোর্ট করার পরেও কিন্তু সেই আইডি থেকে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন না। এখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের রিপোর্টটি কিন্তু ফেসবুক টিমের মেসেঞ্জার টিমের কাছে সেন্ড হয়ে যাবে। তো সেন্ড হয়ে যাওয়ার পরে 48 ঘন্টা পরে তারা কিন্তু তাকে এবং সেই আইডিকে আনব্লক করে দেবে। এবং 48 ঘন্টা পরে যদি আইডিটি আনব্লক না হয় তাহলে বুঝবেন যে আইডিতে কোনো সমস্যা রয়েছে, যার কারণে কিন্তু এটা আনব্লক হচ্ছে না।